আজকের ব্লগটি আমার রাগ, অভিমান, দুঃখ সব কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আদি কিছুতেই খেলতে পারছে না লাফান দড়ি। তো আমার অনেকক্ষণ ধরে হাসছিলাম, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি, তাই জন্য ভিডিওটা করছি। ফার্স্টে লুকিয়েই করেছি আমি, ও জানে না, ও জানলে আর খেলতো না। তো পরে জেনে ফেলেছিল, কিন্তু ফার্স্টের দিকে একদমই জানতে পারিনি ও যে আমি ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে।
ঠিক করে খেল আদি। তো লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করছি, আদি দেখতে পাচ্ছে না। খেল খেল দেখি, হবে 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 হবে। এই তো আগের থেকে হচ্ছে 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 হচ্ছে, হবে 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 হবে। আগে তো একদমই পাচ্ছিলিস না, এখন তো তবু হচ্ছে, একবার একবার হচ্ছে। ওটা কি খেলছিস? লাফান দড়ি না অন্য কিছু খেলছিস?
পা ভেঙে যাবে না।
আরে এক পা হবে না, দুটো পা তোল, এক পায়ে পারবি না, দুটো পা তোল। এই এরকম ভাবে খেলতে খেলতে শিখে যাবি। এক সপ্তাহ রান্নাঘরে আসিনি, কি অবস্থা। চলো দেখি ব্যাক ক্যামেরায়। তো এই ছিল, তো পরিষ্কার করার পরে আবার ভিডিও নিয়ে আসবো। এখনো একটু বেরিয়েছে চা করতে, গিয়ে দেখি এই অবস্থা। চলো একটু চাটাও খেয়ে নি, করেছি চা, কিন্তু কি করব, ও এখন বেরোচ্ছে।
থেকে 1000 টাকা দেবে, আর আসতে বলে তুই ফোনপেতে
ফোনপেটা কি আমার যাবে তাহলে?
100 টাকা আমার আছে, তোর 100 টাকা দেবে।
ও এখন আমি ফোনপে করেছি, সব নিয়ে নেবে। পুরো সাহেব সেজেছে একেবারে, বেরোচ্ছেন বাইক নিয়ে, জানি না কার সাথে।
হেলমেটটা নিয়ে আয়,
কি ব্যাপার বলো তো, এত সুন্দর সেজেছো, কোথায় যাচ্ছ তুমি?
হেলমেটটা নিয়ে আয়।
এই মুচকে মুচকে হাসছো কেন? কি বলো তো ব্যাপারটা কি? ব্যাপারটা কি জানি না কি আছে কপালে। ফোন দাও, সাবধানে যেও। চলো বাইকে ওঠো, ফোন দিচ্ছি, ফোনটা নিয়ে চলে যাবে। যাই হোক সাবধানে যেও। হ্যাঁ তো বেরিয়ে যাচ্ছে, ফোন আবার পরে ভিডিও নিয়ে আসছি। ছিড়বি না কিন্তু, আমি কিন্তু রেগে যাচ্ছি বলে দিলাম।
কটা ছিঁড়েছিস তুই? যা ছিঁড়ে দিলি তো, একটাও পয়সা দেবো না। ফেলে দিবি তো, দেখ আমি তোর একটাও পয়সা দেবো না। অনু রাখ, আমি কিন্তু বারণ করছি অনু, যা উপরে চলে যা।
তো বন্ধুরা, আমি এই সময় অসম্ভব রেগেছিলাম, মাথাটা যে এত গরম হয়েছিল। অনু দেখতেই পাচ্ছ কি করছে শুধু একবার।
কটা ছিঁড়েছে বলো? দেখেছো দেখেছো?
এইভাবে আমাকে জাস্ট পাগল করে দেয়। কিভাবে পিছনে কাগজগুলো গাল দিয়ে ছিঁড়ছে একবার দেখুন।
কি করছিস তুই? করেছি।
যা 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 যা। এই
এই এত না,
সব ছিঁড়েছে দেখ।
সব ছিঁড়েছে।
অফ কর।